জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রী ৩য় বর্ষ পরীক্ষার পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Gitanjali Corner-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের জন্য এখন যে ভিডিওটি নিয়ে এসেছি, আমাদের আজকের ভিডিওর বিষয় ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্র একটি শর্ট সাজেশান। তো এই শর্ট সাজেশানটি তোমরা যদি ফলো করো, আশা করি তোমরা তোমাদের ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্রে শতভাগ কমন পেয়ে যাবে। তো আমাদের এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত ডিগ্রী ৩য় বর্ষের সকল পত্রের সকল সাজেশান ছেড়ে থাকি। তো এখানে তোমরা সাজেশান পেয়ে যাবে সামান্য পারিশ্রমিকের বিনিময়। তো চলো সাজেশানে কি কি থাকছে আমরা একটু দেখে নিই। সাজেশানে প্রথমত ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ খুব শর্টকাট আকারে তৈরি করা হয়েছে, যে সাজেশানটি ফলো করলে তোমরা শতভাগ কমন পেয়ে যাবে, আমি নিশ্চয়তা দিচ্ছি। তো চলো, তোমরা যদি এই সাজেশনটি পেতে চাও, আমার এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দাও। মাত্র 15 টাকার বিনিময়ে তোমাদেরকে একটি পিডিএফ ফাইল দিব। এই পিডিএফ ফাইলটি তোমরা যদি সঠিকভাবে পড়তে পারো, আশা করি তোমরা শতভাগ কমন পেয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আর দেরি না করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, সাজেশনটি তোমরা সাথে সাথেই পেয়ে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।